আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। Welcome to another video. Title এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছো আজকের ভিডিওটা কতটা খতরনাক হতে চলেছে। বাট আজকে আমরা নিয়েছি ওমর ভাইয়ের সেই আগে রেকালের ফানি ভিডিও, মানে আগে গেম প্লের যে ভিডিও দিত ফ্রি ফায়ারের ফানি ভিডিও নিয়ে চলে এসেছি ওমর ভাইয়ের। তো খুবই ইন্টারেস্টিং আছে গেলাম, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর নতুন চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার যেমন হোক একটা সাবস্ক্রাইবার অতি শীঘ্রই কমপ্লিট করতে হবে, তো প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ওমর ভাইয়ের ফানি ভিডিও করলাম, পুরোই মাথা নষ্ট হয়ে যায়, মিস করবা না, সবাই লাস্ট পর্যন্ত দেখো।
এই যে সামনে আরেকটা পাইছি, এই যে এটা দেখো কপাল, ডাবল কার নাইনটি এইট পাইছি। এখন তোমার আমি শিখামু কিভাবে তুমি ডাবল কার নাইনটি এইট চালাইবা।
আরে ওমর ভাই, কার নাইনটি এইট না? কার নাইনটি এইট তো আমার অনেক পছন্দের বন্দুক। আমি তো আমার জন্মের পর থেকে কার নাইনটি এইট চালাই।
তাই আমি কি করবো?
দিয়ে দেন আমারে চালাই।
এ কার নাইনটি এইট দিব? আরে পাগল, আজকে আমি তোমার শিখামু কিভাবে ডাবল স্নাইপার চালাইতে হয়।
আপনার মতো প্লেয়ারের কাছ থেকে আমার স্নাইপার চালানি শিখতে হবো না। আমি স্নাইপার এমনিতেই ভালো চালাই। আমার মোবাইলে গেম ইনস্টল দেওয়ার আগে আমি বিটুকের গিল্ডে ছিলাম।
গেম ইনস্টল করার আগে তুমি বিটুকের গিল্ডে কেমনে আসিলা?
আসিলাম আর কি। এই যে আপনার সামনে এখন এনিমি পড়ছে, আপনি এনিমির কাছে নক হয়ে যাবেন আর আপনার আমি রিভাইভ দিব না। আপনি মরলে আপনার লুট বক্স থেকে আমি কার নাইনটি দুইটা নিব।
আরে তুমি তোমার স্নাইপার খেলা জানো না, এই যে স্কোপ এক শট, এই যে দুই শট, খাতাম।
ওরে ভাই কি খেলা দেখাইলেন ভাই, আপনি তো দেখা যায় আসলে ইদানিং ডাবল স্নাইপার ভালো চালান।
আরে এটা আগের থেকেই দেখলে না, এই মাত্রই তো সিজন ওয়ানের সাকুরা বান্ডিল মেরা নিলাম।
মেয়ে একটা প্লেয়ার মেয়েরা চাপাবাজি কম করেন, ওই ড্রেস এখনো র্যাঙ্ক টোকেন দিয়ে স্টোর থেকে নেওয়া যায়।
আচ্ছা যাই হোক, অনেকটা সাকুরা সাকুরা দেখতে।
সাকুরা মারাইতেছে, সাকুরা জীবনে আপনার বাপে দেখছে। আচ্ছা যাই হোক, আপনি বট হইলেও স্নাইপার দিয়ে তো একটা প্লেয়ার মারছেন। যদিও আমি স্নাইপার চালাইতে পারি, তাও আরেকবার আপনার কাছে শিখলাম।
আচ্ছা স্নাইপার চালাইতে হইলে তোমার কি করতে হইব? প্রথমে তোমার বুলোজনে নামতে হইব।
কেন ভাই ব্লু জোনে না নামলে কি স্নাইপার চালানো যায় না?
হ্যাঁ যাই যাইবো নাকি?
ওই মে তাইলে আপনি ব্লু জোনে নামার কথা কন কে? কন যে যে কোনো এক জায়গায় নাই মে স্নাইপার চালানো যাইব।
আচ্ছা ওইটা যাই হোক, এখন আমাকে আশেপাশে এনিমি আছে তো এনিমি সামনাসামনি যাইতে হইব, যেহেতু আমার কাছে ডাবল স্নাইপার, তো প্রথমে স্কোপ করতে হইব। ওই যে এনিমি, এক শট লাগে নাই আর এক শট, আরে লাগে নাই না আমি লাগে নাই, এই যে এনিমি আমারে লাগাই লাইছে।
এইটাও লাগে নাই,
তো এনিমি যদি তোমার শট দেয় তাহলে তোমার কি করতে হইব? গুলওয়াল ফেলাইতে হইব। আর মাঝে মাঝে গুলওয়ালের সিমার থেকে বাইরে
দূরে গুলি খায় আবার আপনার মতো ভিতরে পড়তে হইব।
ওই যে সব সময় এক্সট্রা কথা কয়। আচ্ছা এখন আমাকে এনে থাকা সেফ না, আমাকে তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকতে হবে, এই দিয়ে একেবারে লাইফ ফাটিয়ে লাইছে।
ভাই এ ভাই আপনি আমার থেকে গেলেন কাকে?
আরে তোমার তুই এ পড়তে কি হইছে? এখন যদি এনিমি মনের বলে তোমার গায়ে গুলিও লাগাই তাইলে এনিমি নানি গো খালি ঘর করে দিবি।
হ আমারে খালি এনিমি গুলি লাগাই নাই, এই যে আমার নকো করে লাইছে।
আচ্ছা যাই হোক, এখন তুমি আমার দেখে দেখা স্নাইপার চালানো একটু ভালোভাবে শিখতে পারবা। আর শুনো, তুমি যদি জীবন অনেক ভালো একটা স্নাইপার প্লেয়ার হইতে যাও, যত সমস্যাই হোক না কেন, যত এনিমি কাছাকাছি এসে পড়ুক না কেন, মনের ভুলেও ভয় পেয়েও কখনো স্নাইপার ফেলানো যাবে না।
ভাই তাইলে আপনি এখন স্নাইপার ফেলাইয়া এম টেন নিলেন কে?
আরে আমি তো কইছি মনের ভুলেও আর ভয় পেয়েও কখনো স্নাইপার ফেলানো যাবে না। আমি বুইলাও গেছি আর ভয়ও পাইছি আমি।
মিয়া ফাউল ইউটিউবার জানি কনকর মিয়া, আপনি সবসময় উল্টাপাল্টা কাজ করেন।
আরে ওরকম কিছু না, আমি এম টেন আর এম এইটিন দিয়ে এনিমি দুইটারে মাইরা আবার ওটা স্নাইপার নিব। তো এখন আমাকে কি করতে হইব? চুপচাপ দেখতে হইব যে এনিমি কোনে আছে। আচ্ছা এম টেন দিয়ে কি স্কোপ করা যায়?
এই যে কত বড় বট, এম টেন দিয়ে বলে স্কোপ করা যায়। আচ্ছা তাইলে আপনি এম টেন দিয়ে ট্রাই করে দেখেন।
এইটা তুমি ভালো আইডিয়া দিছো, নেক্সট ভিডিওতে ট্রাই করে দেখো। আচ্ছা আমার মনে হয় এখন আশপাশ থেকে এনিমি ডিপ গেছে গা, এখন আমি চুপ করে নাইমা তারপর কান নাইন এটা নিতে হইব।
আরে ভাই নাইমেন না, এনিমি এই জায়গায় আছে।
আরে পাগল, আমি প্লেনে থাকতেই বুঝে যাই কোন জায়গায় এনিমি আছে আর কোন জায়গায় এনিমি নাই। এনিমি গে এনিমির বাতাসও নাই।
কি হইলো এটা?
না এনিমির বাতাসও ছিল না, এটা এনিমি আছিল। আসলে ওরা চলেই যাইতাছিল গা, ওরা ভুলে বলে একটা আকাশে শট করতে, শটটা আকাশে না লেগে আমার শরীরে লাগছে। এই যে ও বুঝতে পারছে, ওর ভুল বুঝতে পারছে, এই যে আপ এন্ড ডাউন করতেছে দেখছেন।
আরে মিয়া ও আপ এন্ড ডাউন করতেছে কারণ ও বুঝতে পারছে যে একটা বট মারছে।
আচ্ছা যাই হোক, কবি বলছে যে মাঝে মধ্যে আবিরের মতো বটের কথাও শুনতে হয়। এখন আবার কবির নাম জিজ্ঞেস না আপনারা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। আর ওমর ভাইয়ের এই ফানি ভিডিও কেমন লাগে তোমরা তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর পরবর্তী ভিডিওতে কি তোমরা আবির ভাইয়ের কোনো ভিডিও দেখতে চাও কিনা, আবির ভাইয়ের মানে আবির ভাই যে ভিডিওগুলো বানাইতো, তো ওই ভিডিও আমি নিয়ে আসবো। তো তোমরা একটু সাপোর্ট করতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা অলে সেট করে দাও, যে পরবর্তী যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে নোটিফিকেশনটা তোমার সবার আগে যাবে তোমার কাছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফেজ। আর পার্ট টু ভিডিও কাল আসবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।